নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব নারকেল দিয়ে দারুণ একটা জেলি রেসিপি। বাচ্চাদের তো এই রেসিপিটি খুবই পছন্দ হবে আর বানানোটা অনেক সহজ, আর গরমেতে এই ঠান্ডা ঠান্ডা জেলি খেতে দারুণ লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে কয়েক টুকরো আমি নারকেল নিয়েছি আর নারকেলের পেছনের যে কালো অংশটা বাদ দিয়ে দিয়েছি। আর অবশ্যই নারকেলগুলো কিন্তু নরম নারকেল নিতে হবে। তারপর এভাবে ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সব নারকেলটা আমি কেটে নেবো এভাবে। দেখুন এইরকম পাতলা করে কেটে নিতে হবে। এখানে সব নারকেলটা আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি। আর হ্যাঁ, গ্যাসটা এখন কিন্তু আমি ধরাইনি। প্রথমে আমি দু বাটি ওই কড়াইয়ের মধ্যে জল দিলাম, দিয়ে দিলাম চিনি হাফ বাটি, আর দিয়ে দেবো আগার আগার পাউডার হাফ চামচ। এটা আপনারা যে কোনো মুদি দোকানে বা অনলাইনে এটা সহজেই পেয়ে যাবেন। তারপর ভালো করে আগে চিনি, আগার আগার পাউডার জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো যখন হয়ে যাবে এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেবো। হাই ফ্লেমে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন একটু হাই ফ্লেমে এটা ফুটে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এবার একটা অন্য পাত্রে আমি এটা তুলে ঢেলে নিচ্ছি। নিয়ে এবার হালকা করে একটু নাড়িয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। খুব একটা ঠান্ডা করে নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু জেলিটা এখানেই জমে যাবে। এবার জেলিটা জমিয়ে নেওয়ার জন্য এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে কয়েকটা নারকেল এভাবে ছড়িয়ে রাখছি। ছড়িয়ে নেওয়ার পর এবার জেলির জলটা আমি দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো, আবার কিছুটা নারকেল দেবো। আপনারা চাইলে ওই জলের মধ্যে নারকেল দিয়ে সম্পূর্ণটা ওর মধ্যে দিয়ে দিতে পারেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সবটা দিয়ে দেওয়ার পর একটু চেপে নিচ্ছি যাতে নারকেলটা জেলির মধ্যে থাকে। তারপর এটা পুরোপুরি ঠান্ডা করে আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গেছে দেখুন কত সুন্দর হয়েছে, সম্পূর্ণ জমে গেছে। উল্টে নিচ্ছি কিন্তু জেলিটা পড়ে যাচ্ছে না, এত সুন্দরভাবে জমেছে। এখানে একটা ছুরি নিয়েছি, চারদিকটা এভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে জেলিটা উঠে আসে। একটা প্লেটের মধ্যে উল্টে নিলাম, দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। আর দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। বানানোটা খুবই সহজ, দেখেই তো নিলেন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে যখনই মন করবেন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।